قال النبي صلى الله عليه وسلم: الظلم ظلمات يوم القيامة، متفق عليه। হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফে বর্ণিত আছে এবং মিশকাতুল মাসাবিহ শরীফের 4894 নম্বর হাদিস। হাদিসটির রাবি আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে মুকাসসিরুন সাহাবী বলা হয়, তিনি 2630টি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, জুলুম, অত্যাচার কিয়ামতের দিবসে অন্ধকারের কারণ হবে। অর্থাৎ আজকে যারা মানুষের উপরে অত্যাচার, নির্যাতন, খুন, গুম, গ্রেফতার করতেছে, এইগুলো সবই জুলুমের অংশ। এইসবগুলো কিয়ামতের দিন অন্ধকারের কারণ হবে। অর্থাৎ যারা জুলুম নির্যাতন করতেছে, ওরা জাহান্নামী হবে। তাদেরকে সাবধান করতে চাই, যারা মানুষের উপরে জুলুম করতেছে, আপনাদের এই জীবনে শেষ জীবন নাই, আরেকটি জীবন আছে, তারাতান উখরা, কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হওয়া লাগবে। ওমা লিজ্জালিমিনা মিন নাসির, যারা জালেম তাদেরকে আল্লাহ তাআলা কোনো সাহায্য করবে না, আপনাদের জন্য জাহান্নাম অবধারিত। আপনারা সাবধান হন। রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে হেদায়েত নসিব করুন।